শেখ Hasina যখন পাঁচই অগস্ট পালিয়ে যান তখন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান সহ আরো কয়েকজন যারা আগে আয়নাঘরে ছিলেন এবং মুক্তি পেয়েছেন তারা ডিজিএফআই এর কার্যালয়ের সামনে গিয়ে মানববন্ধন করেন এবং যারা যারা ভিতরে আছে তাদের মুক্তির দাবি করেন। তো তারপরে আমরা দেখলাম যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তারপরে ব্যারিস্টার আরমান এবং মাইকেল চাকমা এই তিনজন মুক্তি পেয়েছেন এবং ধারণা করা হচ্ছে যে আরো হয়তো ভিতরে আছে, এটা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। তো এই মাইকেল চাকমা তিনি পাঁচটা বছর কিন্তু আয়নাঘরে ছিলেন এবং এই মাইকেল চাকমা একটা ইন্টারভিউ দিয়েছেন তিনি ভয়েস অফ আমেরিকাতে এবং তিনি বলেছেন যে আমি বাঁচার আশা একদম ছেড়েই দিয়েছিলাম। তো এখানে লিখেছেন যে ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের একদিন পর মানে ছয়ই আগস্ট আয়নাঘর থেকে মুক্তি পান মাইকেল চাকমা। তুলে নেওয়ার প্রায় সাড়ে পাঁচ বছর পর তাকে চট্টগ্রামের মিরেশ্বরাই উপজেলার একটি জঙ্গলে হাত পা এবং চোখ বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়। মাইকেল চাকমা বলেন যে সেখানে না থাকলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে সেই পরিবেশটা কতটুকু অসহনীয়, মনে হয় যে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো এবং বাঁচার আশা তো আমি ছেড়েই দিয়েছিলাম। শুধু মাইকেল চাকমা নয়, গত পাঁচই আগস্ট শেখ Hasina র পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পান যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত জামাত নেতা গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি এবং যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাসেম আলীর ছেলে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমেদ বিন কাসেম। তো আয়নাঘর থেকে মুক্তি পেলেও কিন্তু এখনো ট্রমা কাটিয়ে পুরোপুরি সুস্থ হতে পারেননি এই ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের সংগঠক মাইকেল চাকমা, এখনো তিনি চিকিৎসাধীন আছেন। বাংলাদেশের গণতন্ত্র উনিশশো একানব্বই সালে পুনরুদ্ধারের পর পার্বত্য চট্টগ্রামে শান্তি আলোচনা শুরু হয় এবং দ্বিতীয় দফা আলোচনার পরিপ্রেক্ষিতে সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয় এবং সেই চুক্তির বিরোধিতার মধ্য দিয়ে উনিশশো আটানব্বই সালে ছাব্বিশে জুন ইউপিডিএফ এর জন্ম হয়। তো এই পার্বত্য শান্তি চুক্তি সম্পাদনকারী এই জ্যোতিরিন্দ্র বুদ্ধিপ্রিয় লারমা মানে সন্তু লারমার দল যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, এটার থেকে যে তরুণদের একটা অংশ তারা বের হয়ে কিন্তু মূলত এই ইউপিডিএফ গঠন করে এবং স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে ইউপিডিএফ পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর সঙ্গেও সংঘর্ষে লিপ্ত হতো এবং বাংলাদেশ রাষ্ট্র পার্বত্য চট্টগ্রামকে পুরোপুরিভাবে সেনাবাহিনীর চোখ দিয়ে দেখে বলে এই ইউপিডিএফ দাবি করে এবং তারা বলে যে প্রায় শুরু থেকেই এ সংগঠনের যে মুখপাত্র হিসাবে মূলত এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বিরোধিতা করে এসেছিলেন এই মাইকেল চাকমা এবং যে কারণেই মূলত তাকে তুলে নেওয়া হয়। এবং এই গত বারোই August Michael Chakma Voice of আমেরিকার সঙ্গে কথা বলার সময় দুই হাজার উনিশ সালে তাকে তুলে নেওয়ার ঘটনা এবং আয়নাঘরের দুর্বিষহ দিনগুলোর অভিজ্ঞতা বর্ণনা করেন এবং তার পুরোপুরি বর্ণনাটাই এটা তুলে ধরা হলো। তিনি বলেন যে আটকের প্রথম দিনের ঘটনার বর্ণনা দিতে গিয়ে মাইকেল চাকমা বলেন যে দুই হাজার উনিশ সালের নয়ই এপ্রিল ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ডের বিপরীতে অবস্থিত সোনালী ব্যাংকের সামনে থেকে আমাকে তুলে নেওয়া হয়। তুলে নেওয়ার পর তারা বলেছিল যে আমাকে ধরার জন্য তারা গত চার দিন ধরে ফলো করতেছে, আজকে সফল হয়েছে। তো চোখ বাঁধার আগে আমি গাড়িতে একটা ওয়াকি টকি দেখেছি, যেগুলো সাধারণত প্রশাসনের লোক ব্যবহার করে, এবং আর পত্র পত্রিকায় তো প্রায় খবর দেখতাম যে এভাবে সিভিল ড্রেসে মানুষকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তাই ভেবেছিলাম হয়তো যে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। যারা আমাকে গ্রেপ্তার করেছে তারা সবাই প্রায় সাদা পোশাকে ছিলেন এবং গ্রেপ্তারের পর একজন ফোনে কাউকে গাড়ি পাঠাতে বললেন, তখন সঙ্গে সঙ্গে গাড়ি চলে আসে এবং গাড়িতে তোলার পর আমার মোবাইল ও ব্যাগ সবকিছু নিয়ে নেয় তারা। কালো কাপড়ে আমার চোখ বেঁধে দেয়। আমাকে জিজ্ঞেস করা হয় যে আমার নামে যে মামলা আছে এটা সম্পর্কে আমি কি জানি। আমি বললাম স্যার এগুলো তো রাজনৈতিক মামলা এবং এই মামলা তো প্রায় সব দেশেই হয়, তাই না? তখন তারা বললেন যে আপনি পালিয়ে বেড়াচ্ছেন কেন? আমি বললাম যে স্যার পালিয়ে বেড়ালে তো দেশেই থাকতাম না। তখন তারা কাউকে ফোন করে বলে যে মাইকেল চাকমা কট। এরপর ওই সময়কার ঘটে যাওয়া ঘটনার উল্লেখ করে যেতে যেতে আমাকে বললো যে এই ঘটনার তো আপনার নাম আসছে। আমি তখন বললাম যে স্যার আপনারা তো নিজেরাই বলেছেন যে গত চার দিন ধরে আপনারা আমাকে ফলো করতেছেন, তাহলে যদি গত চার দিন ধরে আপনারা আমাকে ফলো করে থাকেন তাহলে আমি কিভাবে এই ঘটনার সঙ্গে জড়িত, তাই না? এরপর আমাকে নিয়ে একটা বাড়িতে নিয়ে যাওয়া হয়। কল্যাণপুর থেকে সরাসরি এই জায়গায় আমাকে নেওয়া হয়েছে বলে মনে হয় না, একটু এদিক ওদিক ঘুরিয়ে নেওয়া হয়েছে আর কি। আমাকে তারা ধরে বিকাল পাঁচটার দিকে, আর সেখানে পৌঁছায় সন্ধ্যায়। ওই বাড়িটা একটা থানার মতো, তবে থানায় সাধারণ মানুষের আসা যাওয়া থাকতো ও পুলিশের পোশাকের লোক থাকতো, কিন্তু এখানে কিন্তু সেরকম কিছুই ছিল না, একদম নির্জন জায়গা। থানায় হাজতখানার মতো লোহার দরজা, সাত থেকে দশ ফিটের মতো তার রুমে আমাকে রাখা হয় এবং চোখের বাঁধন খুলে দেওয়া হয় এবং তার ভেতরে একটি টয়লেট এবং পানির কল ছিল এবং সেই কলের পানি দিয়ে সবকিছু করতে হতো। আমার পাশের আরেকটি রুম একজন লোক ছিল। ওই দিন রাতে কিন্তু সেই লোকটাকে ওইখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়, তবে আমি তার চেহারা দেখতে পাইনি, কারণ ওই লোককে নিয়ে যাওয়ার সময় আমাকে বলা হলো যে আপনি দেওয়ালের দিকে মুখ দিয়ে ঘুরে বসেন, পেছনে তাকাবেন না। তো আমি ভয় তাকাইনি। রাতে আমি ওইখানকার একজনকে বললাম যে ভাই আমার পরিবার তো চিন্তা করতেছে, তাদেরকে কি একটু ফোন করে বলা যায়? তখন ওই ব্যক্তি বলেন যে অসম্ভব, এটা করলে আমার অবস্থাই খারাপ হয়ে যাবে। এর মধ্যে আমাকে রাতে খাবার দেওয়া হলো। খাওয়ার পরে আনুমানিক নয়টার দিকে তিন চারজন লোক এসে চোখ বেঁধে একটা কালো টুপি পরিয়ে, যে ফাঁসি দিলে কালো টুপি পরে না, একটা কালো জম টুপি পরিয়ে ওই বাড়ির আরেকটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা বিশৃঙ্খল অবস্থায় এক একজন এক এক প্রশ্ন আমাকে করতে থাকে। এর মধ্যে একটা প্রশ্ন ছিল যে তৎকালীন প্রধানমন্ত্রীর মানে শেখ Hasina র খাগড়াছড়ি সফরের দিন কেন আমাদের ছাত্র সংগঠন রোড ব্লক কর্মসূচি দিয়েছিল এ নিয়ে। তারপর আমাকে বলা হলো যে আপনি তো একজন রাষ্ট্রদ্রোহী। তখন আমি বললাম যে ভাই আমি রাষ্ট্রদ্রোহী হব কেন? তখন তারা পাল্টা প্রশ্ন করলেন যে আপনি তো চুক্তি মানেন না। আমি বললাম যে ভাই চুক্তি না মানলে কি রাষ্ট্রদ্রোহী হতে হয়? তখন তারা যুক্তি দেয় যে চুক্তি যেহেতু সরকারের সঙ্গে ছিল, সরকারের বিরোধিতা করা রাষ্ট্রের বিরোধিতা করা একই, কারণ সরকার রাষ্ট্র পরিচালনা করতে দিই। আমি তখন পাল্টা যুক্তি দিয়ে বললাম যে ভাই এটা আমার নাগরিক অধিকার, আমাদের দেশের সংসদে বিরোধী দল সরকারের বিভিন্ন বিষয়ে বিরোধিতা করে কর্মসূচি দেয়, তারা তো তাহলে তো আগে সেই বিরোধী দলকে নিষিদ্ধ করতে হবে, রাষ্ট্রদ্রোহী মামলা দিতে হবে। তখন তারা এই বিষয়ে আর কোনো কথা বলেন নাই। এরপর তারা আমাদের দল ইউপিডিএফ এর দাবি দেওয়া নিয়ে কিছু প্রশ্ন করে চলে যায়। আবার আগের রুমে নিয়ে আসা হয় আমাকে, চোখ খুলে দেয়, ঘুমানোর জন্য দুইটা কম্বল দেয়। এভাবে নয়ই এপ্রিল কেটে যায়। এবং দ্বিতীয় দিনে মানে পরের দিন দশই এপ্রিল সকালে নাস্তা খাওয়ার পর আবার চোখ বেঁধে আরেকটি রুমে নেওয়া হলো। সেখানে নেওয়ার পর এবার চোখের বাঁধন খুলে দেওয়া হয়। সেখানে একটা ফাঁকা টেবিল, কয়েকটি চেয়ার, দুইজন লোক। তারা মূলত ওই যে আগের রাতে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলোই আবার আহ রিপিট করতে থাকে। তারপর আবার আগের হাজতের মতো রুমে নিয়ে আসা হলো। এক পর্যায়ে দুপুরের খাবার নিয়ে আসলো এক ব্যক্তি। তখন আমি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করি যে ভাই, আমাকে কোর্টে তোলা হবে না? কারণ আমি বুঝতে পারছি যে এটা আসলে থানা না। তখন তিনি বলেন যে স্যারেরা মিটিং এ ব্যস্ত, ওনারা আসলে একটা ব্যবস্থা হবে। এভাবে সন্ধ্যা পার হয়, সকাল হয়, উত্তর একই আসে, স্যারেরা মিটিং এ ব্যস্ত। এরপর আমি রাতের খাবার খেয়ে মনে হয় যে আমি পনেরো বিশ মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম। তখন এক ব্যক্তি এসে আমাকে ঘুম থেকে তুলে হাত কড়া লাগিয়ে চোখ বেঁধে কালো টুপি পরিয়ে দেয়। তখন আমার মনের মধ্যে ভয় ঢুকে যায় যে অনেক রাত্র এখানে, তাহলে কি আমাকে ক্রস ফায়ারে দিয়ে মেরে ফেলা হবে? কারণ এভাবে তো অনেক লোকে ক্রস ফায়ারের ঘটনা আমি শুনেছি। আমি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে আজকে আমি শেষ। তখন বাইরে একটা গাড়ি আসার শব্দ শুনতে পাই। তারপর গাড়িতে তোলা হলো আমাকে এবং গাড়িতে ওঠার পর মাথার কালো টুপি খুলে দেওয়া হয়। তবে কাপড় দিয়ে চোখ বাঁধা ছিল। কাপড় কিছুটা হালকা হয় দেখতে পাই এটা পুলিশের গাড়ির মতো। আমার দুই পাশে দুজন লোক ছিল, তাদের একজনের কোমরে শক্ত কিছু একটা ছিল, মানে পিস্তলের মতো। সেটা আমার শরীর লাগার পর আমি অনুধাবন করি, আরো বেশি ভয় লাগে যে হারে মনে আজকে রাত্রি আমার শেষ। গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় ভেতরের বাইরে যেন কোনো শব্দ না আসে এজন্য গাড়ির স্পিকারে গান বাজিয়ে দেওয়া হয়। এরপর মনে হলো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা আয়নাঘর নিয়ে অনেকে অনেক কিছু জানেন। ইতিমধ্যে জানেন এই আয়নাঘরে অনেক ভালো মানুষকে ঢুকিয়ে থুয়েছিল। আয়নাঘর নিয়ে এবার মুখ খুললেন ব্যারিস্টার আরমান। প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার আরমানকে যুবক অবস্থায় আয়নাঘরে রেখেছিল এবং তার সেখান থেকে দশ থেকে পনেরো বছর পরে বের করেছে। তাহলে ভাবুন এরা কতটা নিষ্ঠুর হতে পারে। আয়নাঘর নিয়ে মুখ খুলল ব্যারিস্টার আরমান। চলুন আমরা জেনে আসি বিস্তারিত। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়েছে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ Hasina. এরপরেই আয়নাঘর থেকে বেরিয়ে আসেন সাবেক এক সেনা কর্মকর্তা সহ গুম হওয়া বেশ কয়েকজন। এ তালিকায় আছেন বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান। সেখানে প্রায় আট বছর আটক ছিলেন তিনি। বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই বন্দিশালাকে শেখ Hasina র গোপন কারাগার আখ্যা দিয়েছেন আরমান। তিনি বলেন, চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে দীর্ঘ আট বছর পর গোপন কারাগার থেকে তাকে বের করে নিয়ে আসা হয়।
তবে কেন বের করা হচ্ছে তা জানতেন না তিনি। কি হয় এ নিয়ে বেশ আতঙ্কের মধ্যেই একটি পিস্তল লোড করার শব্দ শুনতে পান তিনি। গুলি করার বদলে একদিন ঢাকার উপকণ্ঠের একটি কর্দমাক্ত জায়গায় বাড়ি থেকে জীবিত অবস্থায় ফেলে দেওয়া হয় চল্লিশ বছর বয়সী এই ব্যারিস্টারকে। তবে মুক্ত হওয়ার পর ব্যারিস্টার আরমান জানতেন না দেশের শিক্ষার্থীদের আন্দোলন চলছিল। এএফপিকে ব্যারিস্টার আরমান বলেন, আট বছরের মধ্যে সেদিন আমি প্রথমবারের মতো মুক্ত বাতাস পাই। আমি ভেবেছিলাম তারা আমাকে মেরে ফেলবে। ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারে, জানালাবিহীন একটি ঘরে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকে দেখতে পান না। তিনি জানান, গোপনে কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত, এজন্য আজান শোনা যেত না এবং কখনো কোনো নামাজের সময় হয়েছে তা বোঝা যেত না। এছাড়া কত সময় আটকে আছেন সেটিও বোঝার উপায় ছিল না। আর কারারক্ষীদের কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছিল বাইরের কোনো খবর যেন বন্দীদের কাছে না যায়। তবে গানের শব্দ বন্ধ হলে বোঝা যেত যে কারাগারে তিনি একা নন, আরও অনেকে আছেন, কারণ তিনি অন্যদের চিৎকার ও কান্নাকাটির শব্দ ভেসে আসত। ব্যারিস্টার আরমান আরও জানান, যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ায় কয়েকদিন আগে তাকে গুম করা হয়। ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই করেছিলেন। তখন মিডিয়ার প্রকাশ্য বিভিন্ন কথা বলেছিলেন তিনি। তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগ করেছিলেন। তবে এসব করার জন্য তাকে টার্গেট করা হতে পারে এটা ভাবেননি তিনি কখনো। ব্যারিস্টার আরমান জানান, একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয়। আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকে গুম করা হতে পারে। আমি তাদের বলতে থাকি, আপনারা জানেন আমি কে, আমাকে আমার মামলা চালিয়ে যেতে হবে, পরিবারের পাশে থাকতে হবে। আরমানকে গুম করার চার সপ্তাহ পর মীর কাসেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়, কিন্তু সে খবর আরমান জানতে পারেন আরও তিন বছর পর। সেখানকার এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবা মীর কাসেম আলীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তার বন্দিকালীন সময় পরিবার যেন গুমের ব্যাপারে কোনো কথা না বলে সে ব্যাপারে প্রতি বছরই সতর্ক করে দেওয়া হতো। নিজের মুক্ত জীবনের জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে ব্যারিস্টার আরমান বলেন, পুরো বিষয়টি সম্ভব হয়েছে কিছু তরুণের মাধ্যমে। যখন আমি এসব শিশু বাচ্চাদের দেখি, আমি সত্যি আশা দেখি এটি একটি সুযোগ হবে যেখানে বাংলাদেশ নতুন দিক খুঁজে পাবে। প্রিয় দর্শক শ্রোতা, এটি শুনে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।